আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তেমন কোনো স্পেশাল কিছু না, এমনিতেই আমি পিঠা বানাচ্ছিলাম পরিবারের সাথে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি খুঁটিনাটি হালকা পাতলা কাজ জানি, তো সেগুলোই মাঝে মধ্যে তুলে ধরার চেষ্টা করি। যদিও আমি সবসময় রান্না করি না, আমি বসে বসে খাই এক প্রকার বলতে পারেন। তো চলুন আজকে আপনাদেরকে আমার কিছু হাতের কাজ দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নারকেলের পুর। পুরটা কীভাবে বানায় সেটা না হয় পরে অন্য সময় বলবো, আপাতত এটা পুর হিসেবে দেখেন। আর এই হচ্ছে পিঠার বানানোর যে রুটি বলা হয় আর কি, সেটা হচ্ছে সেদ্ধ, ওই কী বলে আপনাদের ওইদিকে আমি জানি না, বাট আমাদের এদিকে এই পিঠা বানানোর জন্য আগে গুঁড়ি দিয়ে পানি, গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিতে হয় আর কি। এরপরে বেলে এভাবে কেটে নিয়ে তিন কোণ আকৃতির করে নিতে হয়। এরপরে যে আমার চাচি, উনি কাজটা করছেন, উনি আরেকটা রুটি বানানোর জন্য চেষ্টা করছেন। তো আমি মাঝে মধ্যে একটু একটু শ্যুট নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি পিঠা বানানো শুরু করে দিয়েছি। প্রথমে একটা লাভ বানাবো ভেবেছি, তো সেই জন্য আপনাদের সাথে প্রথমে লাভটাই শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, লাভের শেপ দিয়ে দিয়েছি। আমার এই পিঠা বানাতে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এটা বানাতে আমার কাছে সহজ লাগে আর এটা খেতেও ভালো লাগে। এই যে একটু তেল দিয়ে দিলাম হালকা, এটাতে একটু সাজ করতে হয় হাত দিয়ে। অনেকে এটা আবার নাকি করতে পারে না, আমার কাছে সহজই মনে হয়, এটা ইজি লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে আমি সত্যি জানি না। এই যে দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে করার চেষ্টা করছি। এটার ভিতরে না মানে পরে ফুললে, তেলে যখন দিয়ে ভাজা হয়, ফুললে খুবই মচমচে হয় খাবারটা, আর দেখতেও অনেকটা সুন্দর লাগে। এটা হচ্ছে ভাজার উপরে নির্ভর করে সৌন্দর্যটা। অনেকে বেশি ভাজে তখন একটু লালচে টাইপ হয়, আবার অনেকে একটু কম ভাজে। কম ভাজলেও খারাপ হবে না, কারণ পিঠার যে রুটিটা আমরা দিয়ে থাকি ওটাও সেদ্ধ থাকে, আবার ভিতরে পুর যেটা দেওয়া থাকে ওটাও কিন্তু রান্না করা থাকে। তাহলে আমাদের হালকা একটু, হালকা না ধরেন কিছুক্ষণ ভাজলেই হলো, যখন মচমচে ভাব আসে তখন ভাজলেই হয়। এরপরে আমি পিঠা কাটার জন্যে চেষ্টা করছি। পিঠা কাটার জন্য আলাদা মনে হয় ওটাকে ছাঁচ বলে, ওটা ছিল ছাঁচ বলে না কি বলে, আমার সেটাও জানা নেই ঠিকঠাক মতো। এই জগৎ নিয়ে আমার খুব বেশি একটা এক্সপিরিয়েন্স নাই। তো আপনাদের সামনে আমি আপাতত যেটা হাতের কাছে পেলাম কাটার জন্য সুই, তো সেটা দিয়ে কাটার চেষ্টা করছি। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে কাটছি, তো সেই জন্য খুব বেশি একটা ভালো সুন্দর করে কাটা হচ্ছে না। কেমন কেমন এদিক দিয়ে কোনা বের হয়ে যাচ্ছে আর একদিক বের হয়ে যাচ্ছে। আর এই যে আমি কতগুলো পিঠা বানালাম, এখানে একটা কি দুইটা মনে হয় আমার অন্য চাচি বানিয়েছে, আর বাকি সবগুলো আমি বানিয়েছি। যেটা রেডি আছে সেটাও আমি বানানোর জন্য রেডি করে রেখেছি। এগুলো ভাজার জন্য নিয়ে যাবে, তো ভাবলাম আপনাদের সামনে এর আগে একটু সুন্দর করে দেখিয়ে নিই। আর যদিও ভাজার পরে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, পরে আমার খেয়ালও ছিল না। আমাদের এদিকে পিঠাকে নারকেলের পিঠা বলা হয়, আবার অন্য কোথাও নারকেল পুলি পিঠাও বলা হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নামে এটাকে চেনে সবাই। তো কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এই পিঠা কে কে খান বা খেয়েছেন আগে তাও বলবেন। আসলে মজার জিনিস বলতে মজারই হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সবাইকে বলতেও ভালো লাগে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুদা হাফেজ।